Hello friends, welcome to my channel everything is okay তোমাদেরকে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। আজ আছে একটা অনুষ্ঠান বাড়ি, মুখে ভাত, অন্নপ্রাশনের অনুষ্ঠান বাড়ি। তো চলো ওখানে গিয়েই তোমাদেরকে সমস্তটা দেখাবো। এই যে বরমশাই জুতো পরছেন। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই যে বর ড্রাইভ করছে, তোমরা দেখে নাও। আমরা দুজন জাস্ট ঢুকছি, দেখো হালকা চলছে গাড়ি।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill.
তো দেখো আমরা এবার পৌঁছে গেলাম। গেটটা কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে দেখছো, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো ভিতরে যাওয়া যাক। আর এই যে দেখো এখানে নিচেতে রাইস সেরিমনির যে অনুষ্ঠানটা হবে সেখানেই এই যে ডেকোরেশনটা করেছে বেলুন এবং ফুল দিয়ে, খুব সুন্দর লাগছে দেখতে। আর পুচকুটা আর পুচকুটার মা মানে বৌদি ভাই, এই যে পুচকুটাকে কোলে নিয়ে আছে দেখছো। আসলে ও যে কত কান্না করছিল সামনে থেকে না দেখলে বোঝা যায় না, মানে এত লোক দেখে না ও পুরো ভ্যাবাচাকা খেয়ে গেছে, এত কান্না করছে। ও প্রত্যেকটা রিচুয়ালসেও কান্না করছে। আর দেখো এখানে সমস্ত কিছু রিচুয়ালস হচ্ছে। এই যে মামার কোলে বসে আছে পুচকুটা, এবার মামা ভাত খাওয়াবে। আমি আর মাম্পি মানে আমার যা, আমরা এখানেই বসে বসে ভিডিওটা বানাচ্ছিলাম। তো দেখো ওদের এবার রিচুয়ালস শুরু হয়ে গেছে। থালাতে অনেক রকমেরই জিনিস দিয়ে দিয়েছে, 5 রকমের ভাজা, মাছের মাথা, ডাল, পায়েস। আসলে পুচকুটা এত কান্না করছিল যে ও কোনো কিছুই ঠিকমতো রিচুয়ালসগুলো করছিল না, মানে কি ও এত গরম লাগছিল, কারণ ফুলের মালা, তারপর ওই যে পাঞ্জাবি ধুতিটা মানে পরিয়েছে, ও তো এগুলো তো অভ্যস্ত নয়। তো প্রথমবার পরিয়ে যেহেতু ওর মানে বিরক্তি লাগছে সবাইকে দেখে, আর এত মানুষজন একসাথে দাঁড়িয়ে ওকে দেখছে, সেটাও ওর হয়তো ভালো লাগছে না। কিন্তু যখন ফটো তোলা হচ্ছিল তখন কিন্তু বেশ ভালোই পোজ দিচ্ছিল, আর ফটোগুলো তুলে দিচ্ছিল কিন্তু আমার দেওরই। আসলে ও এই সমস্ত ফটো তোলার কাজ টুকটাক করে থাকে, সেই জন্যই রাইস সেরেমনির যে অনুষ্ঠানটার ফটোর দায়িত্ব ওর ওপরেই পড়েছিল। দেখো ওর দাদু আশীর্বাদ করছে, আর ও কত কান্না করছে, কিচ্ছু রিচুয়ালস ঠিকঠাক করতে দিচ্ছে না।
আর জানো তো, পুচকুটার মাথা ন্যাড়া এই সমস্ত রিচুয়ালসগুলো কিন্তু ওদের ফ্ল্যাটেই হয়ে গেছিলো। আসলে আমার দেওর যা এবং আমার শাশুড়ি মা ওরা মানে যেদিন অনুষ্ঠানটা তার আগের দিনকেই চলে গেছিলো, কিন্তু আমার বরের যেহেতু ডিউটি ছিল সেই জন্য আমরা কিন্তু যেতে পারিনি। আমরা যেদিন অন্নপ্রাশন সেদিন দুপুরবেলাতেই গেছিলাম, তাই আমি ওই সমস্ত কিছু দেখতে পাইনি। আমি একদম লজে এসে ওকে রেডি সেডি হয়ে যেটা নিয়ে এসছে সেই অবস্থাতেই দেখেছি। তার আগে রিচুয়ালসগুলো কিন্তু আমার কিছুই দেখা হয়নি। আর বেচারি এতই কান্না করছিল যে ও দিদা ওকে সামলাতে পারছিল না, তাও একবার করে নিয়ে যাচ্ছিল যাতে ও কান্নাটা একটু থামায়, তারপরে বাকি রিচুয়ালসগুলো করছিল। আর এই যে নিয়ম রক্ষার্থে জাস্ট একটু পায়েস ওর মুখে ছিটিয়ে নিল, কারণ বাকি যে ভাত মাখিয়ে ওকে খাওয়াবে সে কোনো রকম সুযোগই ও দিচ্ছিল না, তাই জাস্ট নিয়ম রক্ষার্থে একটু পায়েসই ছুঁয়ে দিল, ব্যাস হয়ে গেল। আর আমার বর কি জানো তো এখানে আসছিলই না, আসলে ও এত ভিড়ভাট্টা পছন্দ করে না, তাই একটা সাইডে গিয়ে দাঁড়িয়েছিল। আর জায়গাটাও খুব একটা বড় নয়, তাই সবার মানে বসা বা দাঁড়ানো ঠিকঠাক হচ্ছিল না। আর এই যে দেখো ওকে হাতে পেন খাতা ধরাচ্ছে, কিন্তু কিছুতেই ধরছে না। আসলে আমাদের ওখানে নিয়ম, মানে আমাদের বাপের বাড়ির ওখানে নিয়ম আছে যে পয়সা দেয়, চাল দেয় এবং খাতা দেয়, যেটা ধরে ছেলে নাকি সেরকমই মানে ভবিষ্যতে এগোবে। এদের নিয়মটা একটু আলাদা। তো তোমাদের কাদের কীরকম নিয়ম আছে কমেন্টে অবশ্যই লিখে জানিও। আর পুচকুটার দেখো ছোট ছোট দুটো জুতো কিন্তু খুলে পড়ে গেছে।
একটা উল্টে গেছে একবারে, এত কান্না করেছে।
আসলে ও এত কান্না করছিল কোনো কিছু ঠিক ছিল না, সেই জন্য জুতোগুলো খুলে পড়েই গেছে।
আর এই যে 5 রকমের ভাজা ভুজি দিয়েছে, একটা খাইনি।
আর থালাতে দেখো কি সুন্দর সাজিয়ে দিয়েছে সাইডে ফুল দিয়ে। এগুলো সব কিন্তু দিদিভাই করেছে। দিদিভাই মানে হচ্ছে যার অন্নপ্রাশন তার পিসি। আর তারপর এই যে কেক কাটিং শুরু হয়ে গেল। আসলে এটা দিদিভাই এনেছে। তো দেখো কেক কাটিংটা শুরু হয়ে গেছে। আর বাচ্চাটা কিন্তু এখন চুপ করে আছে। ওকে ওর মধ্যে একটু জামাটা চেঞ্জ করিয়ে নিয়ে আসা হলো, কারণ ওই জামাতে আর থাকতে পারছিল না, ধুতি পাঞ্জাবিতেও খুব কষ্ট হচ্ছিল, সেই জন্য ওকে একটা নর্মাল ড্রেস পরিয়ে দিয়েছে বৌদিভাই। আর এই যে দেখো এবার মা বাবা বাচ্চা সবাই মিলে কেক কাটিং করবে। আর আমার দেওয়ার ফটোগুলো তুলে দিচ্ছে। ও কিন্তু ফটো তোলার সময় কিন্তু খুব চুপচাপ এবং ভালোই পোজ দিচ্ছে। এখনকার ছেলে তো বুঝতেই পারছো অ্যাডভান্স কত। আর এই যে দেখো মা বাবা মিলে সবাই ফটো তুলে নিচ্ছে। তো বাচ্চাটা কান্না করছিল, তাই বৌদিভাই একটু শান্ত করার চেষ্টা করছিল। আর আজকে সকাল থেকে কি জানো তো এতটাই জোরে বাতাস বইছিল যে আমরা সকাল সকাল বেরোতেই পারিনি। তার উপর আবার আমার প্রচণ্ড শরীর খারাপ, গলা ব্যথা। তো আমি বরকে বললাম যে বাইকে আসারই আমাদের কথা ছিল, কিন্তু বাইকে আমি আর মানে রিস্কটা নিতে পারলাম না। সেই জন্য বরকে বললাম যে না, আমরা চার চাকাতে করেই যাব, কারণ আমার গলাতে প্রচণ্ড ব্যথা করছে, তারপর আবার ঠান্ডা বাতাস দিচ্ছে। এই ঠান্ডা বাতাস যদি আমার কানে লাগে মানে আমার মারাত্মক মানে শরীর খারাপ করে যাবে। মানে আমার কি জানো তো ধাত খুব পাতলা, মানে আমার অল্প কিছুতেই কিন্তু প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়। যেহেতু যেতেই হবে, কারণ পুচকুটা জন্মের পর থেকে আমরা একদমই যাওয়া হয়নি, ওকে মানে দেখতেও যাওয়া হয়নি, সেজন্য এটা তো ওকে যেতেই হয়, কারণ যেহেতু আমরা কাকু কাকিমা বলে কথা।
তো এবার দেখো কেক কেটে নিচ্ছে ওরা। আর দেখো কেকটার ডেকোরেশন কিন্তু খুব ভালো করেছে। একটা বেবি বসে আছে, তার সামনে অনেকগুলো খাতা, পেন, এই সমস্ত কিছু দেওয়া আছে। ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে পুচকুটার মা মানে বৌদি ভাই আর পুচকুটা কেক কেটে নিচ্ছে। আর কেক কাটার সময় ওর কিন্তু কান্না, মানে কান্না ওর একদম চলতেই আছে, কান্নার কোনো বিরাম নেই। আর এই দেখো পায়ে কেক টেক লাগিয়ে একদম যাতা করেছে, ও কিছুতেই কেউ সামলাতে পারছিল না। তারপর বর্দা ভাই একটু কোলে নিল, কিন্তু কি করেছে জানো, ওই দিকটায় ঘুরে না ও যে কেক কাটার যে ছুরিটা দিয়ে একটু কেক লেগেছিলো ওটাই কিন্তু তখন নাকে লাগিয়ে দিয়েছে। এটাই ওর একটা সুন্দর ফটো তুলেও নিয়েছে ননি। আসলে এগুলোই তো স্মৃতি জন্মদিনের, মানে ও যখন বড় হবে, ওর যখন জন্মদিনের সমস্ত ফটোগুলো দেখবে, তখন কিন্তু কি বলতো নিজেরই খুব ভালো লাগবে যে না, আমি যখন মানে ছোটো ছিলাম তখন আমার অন্নপ্রাশনটা এরকমভাবে হয়েছিল। আসলে স্মৃতিগুলোই থেকে যায়, অন্য কিছু তো আর থাকে না। তারপর দেখো এই সমস্ত সব হয়ে যাওয়ার পরে আমরা চলে এলাম খেতে। আর এই যে পাতা পড়ে গেছে, তারপর স্যালাড সস দিয়ে দিয়েছে, তার সাথে শাক ভাজা একটা এবং প্লেন রাইস, তার সাথে মুগের ডাল এবং ঝুরি আলু ভাজা। আসলে ঝুরি আলু ভাজা খেতে আমার কিন্তু খুব বেশ ভালো লাগে। এখনকার দিনের বিয়ে বাড়ি বলো, অন্নপ্রাশন বাড়ি বলো, ঝুরি আলু ভাজা কিন্তু চল সেরকম দেখা যায় না। আর আমার কিন্তু এ সমস্ত সিম্পল মেনু খেতেই খুব ভালো লাগে। তারপর দিয়ে দিয়েছিল আলু পোস্ত। তো আলু পোস্ত আমার তো খুব প্রিয়, তো আলু পোস্ত দিয়ে আমি মেখে মেখে বেশ ভাতটা বেশ ভালোই খেয়ে নিলাম। তারপর দিয়ে দিয়েছিল মাটন, শো স্টপার আজকের মাটন। মাটনটা খুব রান্নাটা ভালো হয়েছিল। আর আমাকে 4 পিস দিয়েছিল, 4 পিস খাওয়ার ক্ষমতা তো আমার নেই, সেই জন্য আমি বরকে 1 পিস তুলে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিল পাঁপড়, আমের চাটনি, মিষ্টি দিয়েছিল, কিন্তু আমি মিষ্টি খাই না, কোনো অনুষ্ঠান বাড়িতে সেরকমভাবে মিষ্টি আমি খাই না। তারপর কি বলতো, ওদেরকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম, কারণ আর মানে দেরি করলে চলবে না, বরের ডিউটি আছে।
তো দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমরা বাড়ি ফেরার পালা, আমরা বাড়ি চলে যাচ্ছি।
তো ভিডিওটাকে আর কন্টিনিউ করব না। তোমাদের ভিডিওটার মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে তোমরা জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট করলে আমরা কিন্তু খুবই মানে হয় না নিজেরাই মোটিভেশন পাই, মনে হয় যে না কমেন্ট করলে আমাদের নিজেদের খুব ভালো লাগে এবং পরবর্তী ভিডিও বানাতে আমরা ততটাই আগ্রহী হয়। আর কেউ যদি কমেন্ট না করো, লাইক না করো, তো আমাদের মনে হয় যে ভিউয়ার্সরা দেখছে আর চলে যাচ্ছে। আর আমাদের যারা নতুন ভিউয়ার্স আছো তারা আমাদের ভিডিওটা দেখছো আর কিন্তু চলে যাচ্ছ, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটাকে আর বড় বা কন্টিনিউ করছি না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।